শস্য বিমা কেন না, যদি ফসলের ক্ষতি হয় তাহলে তার জন্য সরকার পাশে রয়েছে কৃষকদের, সেই জন্য শস্য বিমা। তো শস্য বিমা কারা পাবেন? যাদের ফসলের ক্ষতি হয়েছে। ফসলের ক্ষতি কাদের হয়েছে? যারা কৃষিকাজ করেছেন। কৃষিকাজ কোথায় করেছেন? চাষের জমিতে। যদি চাষের জমি না থাকে তাহলে তিনি শস্য বিমা পান কিভাবে? প্রশ্ন উঠবে। তার কারণ শস্য বিমা পাচ্ছেন এমন অনেকে রয়েছেন নাকি যাদের চাষের জমি নেই চন্দ্রকোনায়। শুনুন অভিযোগ।
সাধারণ মানুষ এখনো টাকা পায়নি, যাদের জমি আছে তারা পায়নি, কিন্তু এরা দু নম্বরই ভুয়া কাগজ দেখিয়ে কি করে এটা হলো?
তারা পায়নি।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
শুনছি তো পেয়েছে বলে, জমি জায়গা তাদের নাই, ভুল মানে তথ্য রেকর্ড ভুল রেকর্ড দিয়ে যে টাকা পেয়েছে শুনছি।
আপনি কত টাকা পেয়েছেন?
আমাদের দুশো পাঁচশো ছশো এরকম টাকা ঢুকেছে,
ঠিক আছে, ফুল তথ্য দিয়েছে, কত টাকা করে পেয়েছেন জানতে পারছেন?
পাঁচ ছ হাজার করে পেয়েছে এক একজনের শুনছি আর কি।
সুকান্ত হচ্ছে সরাসরি আমার সঙ্গে। সুকান্ত, জালিয়াতি একটা হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কোনো স্ক্রুটিনি হয়নি। একজন শস্য বিমা পাচ্ছেন, তার চাষের জমি নেই, কোনো স্ক্রুটিনি হয়নি, কোনো রকম ভাবে দেখা হয়নি।
কৃষকদের নাম তোলা হয়েছে এবং সেইটি একটি সংস্থা চালিয়েছে এবং তারপর দ্রুত কৃষি দপ্তরকে দেওয়া হয়েছে সেগুলিকে স্ক্রুটিনি করার জন্য, কিন্তু তাদের হাতে সম্পূর্ণ মানে যথাযথ সময় না থাকার জন্য তারা কিন্তু সেইভাবে স্ক্রুটিনি করতে পারেনি বলে তাদের দাবি। এবং এরপরে এই নিয়ে কিন্তু গলদ তৈরি হয়েছে। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ফুলচক এলাকায় দেখা যাচ্ছে বেশ কিছু চাষি যাদের খুব অল্প পরিমাণ জমি রয়েছে বা কারো জমি নেই, ভাগ চাষ করেন, তারা কিন্তু বেশি জমি দেখিয়ে শস্য বিমার টাকা তুলেছেন। কিন্তু অনেকেই রয়েছেন যারা শস্য বিমার টাকা পাওয়ার যোগ্য, তারা কিন্তু পারছেন না। এই নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছে। শুধু তাই নয়, এলাকা।
ঠিকই, তারা কি বলছেন একবার শোনা যাক, আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারাই বা কি বলছেন।
শুভদীপ পাল।
শুভদীপ পাল, আপনার নাম লক্ষ্মী পাল।
হুম,
এবারে তো সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন, ওই শস্য বিমার টাকা পেয়েছেন?
আমরা যাইনি, আমি যাইনি সত্যি করে ভাই, আমরা যাইনি, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, ওই জন্য যাইনি।
আপনারা জাননি ঠিক আছে, কিন্তু সরকারি টাকাটা তো পেয়েছেন।
সরকারি টাকা ঢুকেছে কি না ঢুকেছে, আমরা কি গেছি? অ্যাকাউন্ট তো আমার বন্ধ হয়ে গেছে।
আপনাদের ছেলেরও টাকা ঢুকেছে অ্যাকাউন্টে।
আমি বলতে পারবো নি ভাই, যেটি পারবো নি কেন আপনাকে মিথ্যা কথা বলি না।
ছেলে কি বাড়িতে নেই?